জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ জামায়াতের। জানিয়ে দিব মিথ্যা তথ্য দিয়ে WHOতে চাকরি পুতুলের বিরুদ্ধে মামলা। আরও জানিয়ে দিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক জনসংযোগ কর্মকর্তা শরীফ অবরুদ্ধের পর পুলিশের হেফাজতে। এবং আরও জানিয়ে দেব ইসির সিদ্ধান্ত নিলে সব পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল বলছে আনোয়ারুল ইসলাম। সর্বশেষ জানিয়ে দিব রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত কমিশনের আলোচনা শুরু, এলডিপির সঙ্গে বৈঠক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। গাজায় ইসরায়েলির গণহত্যার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ জামায়াতের। ফিলিস্তিনি গাজায় ইসরায়েলির হামলা ও নির্মম গণহত্যার প্রতিবাদে রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল করছে জামায়াত ইসলামী। বৃহস্পতিবার বেলা 2টায় উত্তর বাড্ডায় কামিল মাদ্রাসার সামনে থেকে মিছিল শুরু হয়, রামপুরা ব্রিজে এসে পথসভার মাধ্যমে শেষ হয়। জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম এই বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন। মিছিল শেষে রামপুরা ব্রিজের পাশে পথসভায় সভাপতির বক্তব্য দেন রেজাউল করিম। ইসরায়েলকে সন্ত্রাসী ও দখলদার উল্লেখ করে গাজায় গণহত্যা বন্ধে জাতিসংঘের আরব লীগ ও OIC, Commonwealth সহ আন্তর্জাতিক সংস্থা ও বিশ্বের শান্তিপ্রিয় মানুষকে ঐক্যবদ্ধ হয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান তিনি। রেজাউল করিম বলেন, পবিত্র রমজান মাসে সন্ত্রাসী অবৈধ রাষ্ট্র শান্তি চুক্তি ভঙ্গ করে গাজায় হামলা ও নির্মম গণহত্যা চালিয়ে বিশ্বের 750 কোটি মানুষের অন্তরে আঘাত করছে। এই হামলার মাধ্যমে তারা শুধু শান্তি চুক্তি ভঙ্গই করেনি, বরং যুদ্ধ অপরাধ করছে। তিনি বলেন, এসব করে দখলদার আগ্রাসী বাহিনীর শেষ রক্ষা হবে না, বরং ইসলাম ও মুসলমানদের বিজয় চূড়ান্ত নিশ্চিত হবে। গাজা ও ফিলিস্তিনবাসীর জন্য চূড়ান্ত বিজয় অপেক্ষা করছে। জামায়াত নেতা রেজাউল করিম বলেন, প্রায় 16 বছর পতিত আওয়ামিলিগ বাকশালী ও ফ্যাসিবাদী শক্তি দেশ অপসারণ, দুঃশাসন ও নির্মম গণহত্যা চালিয়েছে। তারা ইসরায়েল থেকে অস্ত্র আমদানি করে জামায়াত শিবির সহ বিরোধী দলের ওপর ব্যাপক গণহত্যা চালিয়েছে। কথিত বিচারের নামে জামায়াতের শীর্ষ স্থানীয় নেতাদের শুধু হত্যা করা হয়নি, অন্য শীর্ষ নেতাদের তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে sheikh hasina ও বিচারকেরা পালিয়ে গেলেও ATM Azharul Islam এখনও কারাগারে অবরুদ্ধ আছেন। রেজাউল করিম বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি, রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে এখনও পতিত স্বৈরাচারের প্রভুরা সক্রিয় রয়েছে। তাই দেশকে স্বৈরাচার ও ফ্যাসিবাদের প্রভাবমুক্ত করতে সবার আগে ফ্যাসিবাদী ও তাদের দোসরদের বিচারের আওতায় আনতে হবে, প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন দিতে হবে। তিনি বলেন, যারা সংস্কার ছাড়া নির্বাচন চাচ্ছেন তারা জাতীয় স্বার্থের বিপরীতে নিজেদের রাজনৈতিক উচ্চাভিলাষীর প্রাধান্য দিচ্ছে। সংস্কার, বিচার ও আগে স্থানীয় নির্বাচন ছাড়া জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না।
মিথ্যা তথ্য দিয়ে WHOতে চাকরি, পুতুলের বিরুদ্ধে মামলা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগের ক্ষেত্রে জীবন বৃত্তান্তে মিথ্যা ও ভুয়া যোগ্যতা দেখানোর অভিযোগে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে মামলা দায়ের করছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া অর্থ আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার দুদকের উপপরিচালক তাহসিনা মনিবুল হক বাদী হয়ে মামলায় দুটি দায়ের করেন। সংস্থার উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করছে। এদিকে অন্য মামলায় পুতুলের বিরুদ্ধে CSR খাত থেকে সূচনা ফাউন্ডেশন নামে 33 কোটি টাকা সহায়তা নামে আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। এই মামলায় এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারকে অভিযুক্ত করছে দুদক। Bangladesh অ্যাসোসিয়েশন অব ব্যাংকস ভুক্ত ব্যাংকগুলোর জন্য কাজ করে এই CSR খাত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক জনসংযোগ কর্মকর্তা শরীফ অবরুদ্ধর পর পুলিশ হেফাজতে। Bangladesh বেতার চট্টগ্রাম কেন্দ্রের উপ আঞ্চলিক পরিচালক এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফ মাহমুদ অবরুদ্ধর পর পুলিশি হেফাজতে রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত শিক্ষার্থীরা আজ বৃহস্পতিবার বেলা 2টার দিকে নগরের অগ্রবাদ শেখ মুজিব সড়কের Bangladesh বেতার ভবনের তাকে অবরুদ্ধ করে রাখেন। খবর পেয়ে পুলিশ শরীফ মাহমুদকে হেফাজতে নিয়ে যান। শিক্ষার্থীদের অভিযোগ, গত বছরের 4 আগস্ট শরীফ মাহমুদের সই করা চিঠিতে কারফিউ জারি করা হয়েছিল, তাকে আটক করা হয়েছে। ডবলমুরিং থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী রফিক আহমেদ বিকেল 4টার দিকে প্রথম আলোকে বলেন, শরীফ মাহমুদকে পুলিশে হেফাজতে আনা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করে পরবর্তী করণীয় ঠিক করা হবে। শরীফ মাহমুদের বিরুদ্ধে মামলা রয়েছে কিনা জানতে চাইলে ওসি বলেন, যতটুকু জেনেছি এই সরকারি কর্মকর্তার বিরুদ্ধে দুদকের একটি মামলা রয়েছে। আমরা দুদকের সঙ্গে যোগাযোগ করছি, তাদের তদন্ত চলমান রাখা অবস্থায় আটক দেখাবে কিনা তারা জানাবে। আপাতত তাকে আমরা হেফাজতে নিয়ে আসছি। শরীফ মাহমুদ প্রায় 10 বছর তেজগাঁও হাতিরঝিল থেকে নির্বাচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের জনসংযোগ কর্মকর্তা ছিলেন। বর্তমানে তিনি চট্টগ্রামে কর্মরত আছেন। এসির সিদ্ধান্ত নিলে সব পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন বাতিল বলছে আনোয়ারুল ইসলাম। নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিলে দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল হবে। যদি কমিশন মনে করে সবগুলো বাতিল হবে তো বাতিল হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। বৃহস্পতিবার নির্বাচন কমিশন ভবনের সম্মেলন কক্ষে এসব কথা বলেন এসি আনোয়ারুল ইসলাম। নিবন্ধনী গণবিজ্ঞপ্তি বর্তমান অবস্থান জানতে চাইলে তিনি বলেন, রিট হয়েছে, আদালত থেকে রুলের আদেশ এখনো আসেনি। আসলে সেটা দেখার পর বলতে পারবো, সুনির্দিষ্ট আদেশ না দেখে বলা যাবে না। নিবন্ধনের দলগুলো যদি চাই শর্ত পূরণ হলে দেবে, যদি না চাই তাহলে তো লাগবে না। তিনি বলেন, আগামী সপ্তাহে রায়ের কপি হয়তো পাবো, তখন বলতে পারবো। এই নির্বাচন কমিশনার বলতে আমরা একটা খসড়া দাঁড় করিয়েছি পর্যবেক্ষকদের জন্য, কিছু কিছু পর্যবেক্ষক তা বাতিল হবে। যদি কমিশন মনে করে সবগুলো বাতিল হবে তো বাতিল হবে। আমরা বিদ্যমান নীতিমালা ও সংস্কার কমিশনের প্রস্তাব অনুসরণে এগোচ্ছি। তিনি বলেন, ভোট কেন্দ্রের নীতিমালা নিয়ে কথা বলছে, একটা খসড়া দাঁড় করতে যাচ্ছে, সীমানা নির্ধারণ নিয়ে এখনো কোনো আপডেট নেই বলে জানান তিনি। তিনি বলেন, নির্বাচনের বিষয়ে অনেকেই তো বিতর্কিত, নির্বাচন সংশ্লিষ্ট যারা ছিলেন নিঃসন্দেহে বিতর্কিত। ভবিষ্যতে যাতে বিতর্কের সৃষ্টি না হয়, অস্বচ্ছতা যেন না হয়, সেজন্য আমরা সর্বত্র প্রস্তুতি নিয়েছি। ইনশাল্লাহ বিতর্কের সৃষ্টি হবে না। তিনি বলেন, যারা বিতর্কে ছিলেন তাদের বিষয়ে সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে, তাদের তো চাকরি চলে গেছে। শাস্তিমূলক ব্যবস্থা হোক বা প্রতিরোধমূলক ব্যবস্থা হোক, সরকার নিচ্ছে, কমিশন নিচ্ছে। ভবিষ্যতে হবে না এমনটা মনে করি। সুনির্দিষ্ট পদ পদবীর বিষয় না, একটা সুন্দর স্বচ্ছ নির্বাচন ও নজিরবিহীন সুন্দর নির্বাচনের জন্য যা যা করা প্রয়োজন নির্বাচন কমিশন প্রতিজ্ঞাবদ্ধ। রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত কমিশনের আলোচনা শুরু, এলডিপির সঙ্গে বৈঠক। সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করছে জাতীয় ঐক্যমত কমিশন। আজ বৃহস্পতিবার এই কমিশন জাতীয় সংসদ ভবনে এলটি হলে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সঙ্গে আলোচনা করছেন। বেলা 3টায় এই আলোচনা শুরু। এলডিপির প্রধান অলি আহমেদ বলেন, কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে 166টি প্রশ্নমালা যে স্প্রেডশিট পাঠিয়েছে তার মধ্যে এলডিপি 120টি একমত পোষণ করছে, বাকি 42টি একমত নয়। দুইটিতে আংশিকভাবে একমত এবং দুইটি অস্পষ্ট বলে মনে করে এলডিপি। অলি আহমেদ বলেন, সবগুলো সুপারিশের মধ্যে নির্বাচন কমিশনের সুপারিশ ছিল দুর্বল। তারা অতীতের রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে সংলাপ করছিল তার কাগজ সংগ্রহ করা উচিত ছিল। তিনি বলেন, আপনি যত কিছুই করেন না কেন নির্বাচন সুস্থ করতে পারবেন না যদি না দুইজন লোক কাজ করে, একজন ওসি আরেকজন হলেন ইউএনও। জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষে বৈঠকে নেতৃত্ব দিচ্ছেন কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, কমিশনের সদস্য সরফরাজ হোসেন, এমদাদুল হক, ইফতেখারুজ্জামান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার আলোচনায় উপস্থিত আছেন। অলি আহমেদের নেতৃত্বে এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ সহ ৮ সদস্যের প্রতিনিধি দল আলোচনায় অংশ নেয়।